এই বড় কাঁকড়া বেঁধেছে, চলো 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 ভাই। এই আছে আছে, বললাম না হবে।
টানতিল হতো না।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা নদীর পাড়ে চলে এসেছি, আর আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে কাঁকড়া মারা। এ বড় ভাই, আর এই যে বড় ভাই এই যে জালতি বানিয়েছি বাড়িতে, নতুন জালতি বানিয়েছি সব 25টা।
নতুন জালতি সব। আর এই যে চার,
আর এই জালতির জন্য এই যে চার, এই বড় মাছ
হ্যাঁ মা মা গো, ভেঙে দিলাম।
দাও, যে সাতাতে মাছগুলো পেয়েছিলাম বড়শিতে, সেই সাতাতে মাছগুলো আবার কেটে কেটে এই যে নিয়ে এসেছি, নুন দিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোই আমাদের আজকে চার হচ্ছে। আর আজকে আমরা দুই ভাই চলে এসেছি, আর তার কারণ হচ্ছে এতদিন ধরে যা ওয়েদার খারাপ, এই যে একেবারে টানা বৃষ্টি হচ্ছে, আজকে একটু আকাশটা, তাও আজকে এখনো মেঘলা ভর্তি, বৃষ্টি রাত্রে আর হয়নি, যার কারণে আমরা দুই ভাই সকালবেলায় চলে এসেছি। আর আজকে অমাবস্যার গুণ আছে আমাদের।
কাঁকড়াই ধরবো, আর আজকে শুধু কাঁকড়াই ধরবো।
হ্যাঁ আজকে তো শুধু কাঁকড়াই ধরবো, জালতিতে দেখি কত কাঁকড়া হয়। আজকে অমাবস্যার গুণে দুই ভাই চলে এসেছি। বড় ভাই চার গাছে না, আর আমিও বড় ভাইয়ের সঙ্গে চার গাছবো এক্ষুনি। আমাদের এই যে সুইচ গেট, আর আমরা যে ঘাট থেকে এই যে আমাদের নৌকোটা এই যে রয়ে গেছে, পুরো সুন্দর করে ঢাকা আছে। আর আমাদের এই যে সুইচ গেট, আমাদের এলাকার এরকম জলে ভর্তি সব জায়গায়, আর এই এলাকার জল সব এই সুইচ গেট থেকে বার হয়। নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেল আরেকটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকে আমরা দুই ভাই এসে গেছি কাঁকড়া ধরতে, আর এই যে বড় ভাই চার বাঁধা শুরু করে দিয়েছে। আর এক্ষুনি আমাদের জোয়ার লেগে যাবে, নিচে হয়তো এই যে নদীর নিচে হয়তো জোয়ার লেগে গেছে। তো চলুন বন্ধুরা এখান থেকেই ভিডিওটা আজকে শুরু করা যাক। ব্যাস কাটা হলো তিনটে,
তিনটে বাঁধা হয়ে গেছে, 25 20টা 25টা আছে, 25টা দুই ভাই ঠিক আছে,
25টা আছে, 25টা আছে, 25টা আরো 10টা বানাতে হবে, 40টা বানাতে হবে।
বানাবো
দুই ভাই 40টা ধরলে ঠিক মতো হয়ে যায়।
25টা হলে ঠিক মতো হয়। আজকে 25টা ভাই।
হ্যাঁ আজকে তো প্রথম উদ্বোধন করেছি, দেখি কি হয় মামা করে। আর হাড়ির মুখেও নতুন নতুন জাল লাগানো হয়েছে,
নতুন তো সব কিছু।
সবকিছু নতুন।
চার গাঁথা কমপ্লিট,
হ্যাঁ মোটামুটি চার গাঁথা হয়ে গেছে বন্ধুরা। আবার
ব্যাগে ঢুকিয়ে রেডি করে নাও।
ব্যাগে করে নিয়ে এবার যাবো নিচের দিকে, দেখি কতদূর কি জল হলো।
চলো তাহলে ভিডিও। আর ওই কাকিমা টাকিমা সব চলে আসছে, কাকিমারাও তো কাঁকড়া ধরবে। চল।
কাকিমা তোমার কি জালতি নাকি থোপা? জালতি? কাকিমারাও জালতি দিতে হয়েছে। দেখো আজকে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব দেখা যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি তোমরা
দাঁড়াও, আমরা রেডি হয়ে আনি, মাথায় গামছা টামছা বান্ধি, আমরা কি তুলে দেখাবা।
বান্ধব বান্ধব। ওরে বাবা, তোমরা তো পুরো পাকা বুট পরে নেছো, তা আমরা কি হবে নে? আমি কয়টা সোফা নিয়ে আইছো?
পাঁচটা
পাঁচটা?
ভিডিও বন্ধ করো, আমি চারটে বানিয়ে তারপর তোমার আমি দেখেন আইটিম করে দাঁড়াবা না আমার তারপর
পাঁচটা তো বা তোমার কয়টা? আমি তো 25টা নিয়ে আইছি।
আমি অত পারিনি বাবা।
আমাকে দুজনের আছে।
তাহলে ভিডিও এই পার যাবো, আমাদের খানিক ছবি টবি তুলে তোমরা এপার বাবু
কোন পার আমরা বা পারে বাবু?
বাবু।
চলো ভাই, রেডি হয়ে জল হয়ে গেছে তো নিচে।
হ্যাঁ ভাই রেডি হয়ে গেছি 4টার কাছে। কাকিমা তোমরা আসো, রেডি হয়ে আমরা নামি।
মামা করে নামিয়ে পড়ো, দেখি কি হচ্ছে।
আরে বাবা, চলো চলো ভাই,
হ্যাঁ
কতদিন নদীর ধারে আসি নে। এই একদিন নামে গেছে।
নামা হয়ে গেছে।
হ্যাঁ
জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি ভাই, ধরতে হবে না ভাই। ভাই রে, বড় নদীতে প্রায় এসে গেছি না, আধা ঘন্টা হাঁটার পরে চলে আসলাম। অনেকটা দূর তো,
আসো আসো, হাঁপাই পড়লা।
হয় যাওয়ার মতো তো জলের বোতল আনিনি।
জলে বোতল নিয়ে আসছে তো।
হ্যাঁ
দেখ বড়,
আরে না, এ মাঝখানে ঢুকে গেল কি করে? ঝড় বৃষ্টির জন্যে
হ্যাঁ ঝড় বৃষ্টির ভয়ে
দুটোই পাশাপাশি তো,
খালি তোর জন্য।
ওই জন্য আটকাবে না। এই না বড় নদীর মোহনায় চলে আসি। দিয়ে শুরু হবে নাকি ভাই? ধারা
হ্যাঁ এই চরের উপর দিয়ে এক ছাড়া দে, এক পাতা দেবো। আইসে যদি আর বসে থেকে লাভ নেই, পাতা চালু করে দে।
দেখো কি আছে। ঠিক আছে,
ভাই ওই যে গাছের মাথায় দইটা একটা বাঁধতে।
হ্যাঁ হাঁড়িটা রাখো এখানে, আমি নিচ্ছি। পাতা এই একটা পাতা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ দু চারটে পাতা না, দেখি কি হচ্ছে, আগে চেক করে দেখি। ওদিকে কারা আবার মাছের বাচ্চা ধরতেছে ছোট ছোট, নেট দিয়ে জাল টেনে টেনে। না পাতো কম জলে পেতে রাখো, দেখি কি বাদ দিছে। অল্প জলে দিয়ে দাও। হ্যাঁ দুটো পাতলে।
হ্যাঁ ছটা পাইতে তুই।
তোমরা কি ধান মাছের বাচ্চা পাচ্ছ তো? এরকম চরে এরকম ভাবে এখন লাগে তাই না? এমনি তো ভাষা
হচ্ছে না ভালো, এবছর মাছ নেই।
আচ্ছা, আসেনি ভালো। পাশের লোকও চলে গেছে, তারা ফিরে নৌকো নিয়ে। বসিরহাটের লোক আসে এই যে পাশে মাছ ধরতে, তারাও রিটার্ন চলে গেছে। এবার তো পাশে বাসা দেখা যায়নি বেশি।
না।
এর ভিডিও কল করুন।
ওই দেখি, এই তো ছোট ছোট বাচ্চা সবাই আসতেছে। এইগুলো এই
হুম
এগুলো পাশে মই পাশে।
কিছু আমরা
হ্যাঁ, উপরে উঠে আসো, উপরে আসো।
নেওয়ার সেকেন্ড নেওয়া।
ও, আর বাদ বাকি সব জলে দিয়ে দেবো, কোনো কিছু নষ্টই করা যাবে না, প্রকৃতির জিনিস।
হ্যাঁ সব চলো। না না, আমার না লাগলে অন্য জিনিস অন্য নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীতে ছাড়া থাকলে তো বড় হবে,
আমার না লাগলে
এটাই তো সিস্টেম।
অন্য মাছের মাছে খাবে, বুঝতে পেরেছো?
খুব কম হচ্ছে মাছ না কাকা?
এই মাছগুলো নিচ্ছি বুঝলে,
ও, ওই হচ্ছে ভাঙানে বাচ্চা, খুব কম হচ্ছে। এ কত করে বিক্রি করো কাকা?
এই এখন ওই চেম্বারে ফেলে রাখা হয়,
বিক্রি হয় না, বাড়ির চেম্বারে ফিল্টার হয় বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
এই আটা খাওয়াই সেই পৌষ মাঘ মাসে বিক্রি হবে।
বড় করে তারপরে। হ্যাঁ, চেনারও ব্যাপার আছে, সবাই চিনতে পারবে না তো, বেশি উঠতেছে না
হ্যাঁ, চেনার ব্যাপার আছে, এটা ঠিক।
তো এর মধ্যে নেই।
তো। ওই একটা না, ওই
আচ্ছা, তুমি এটা ভালো।
আমি এধারে দেখছি, তুমি ওই ধারে ওইগুলোই করো।
হ্যাঁ ওইটা, এই একটা মনে হয় কাকা, দেখো চলো, ওইটা ওইটা কিসের বাচ্চা? এই তো ওখানে হচ্ছে, ওইটা তুমি দেখতে পাচ্ছ না ঠিক করে।
ও না, ও চোখে দেখতে হয় না। হুম, শুধু বলতে এত বড় হই
না ধরো কাকা, কষ্ট করতেছি অনেক। এই এখন মোটামুটি কিরম দাম আছে কাকা? আমরা ধরো 10-20টা নিলাম, পয়সা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে তোমার।
এখন
হ্যাঁ, এখন কত করে পিস বিক্রি হয়?
এখন 2-3 টাকা করে পিস।
তোমাদের।
2-3 টাকা। ও কাপে চলে যাবো, কাপের তো মাতি মাতি উঠে যাবো ডাঙায়,
দেখি
বুঝলিনি?
না,
তাহলে প্রথম রাউন্ডে চেক শুরু হচ্ছে নাকি ভাই? কই কাঁকড়া কই?
টাকা টাকা তো দেখি না,
এই নিচে কাঁকড়া হয় কাকা? ভালো নিচে হয় কাঁকড়া? না দেখি কাকা বলতেছে হবে নিচে।
দেখি কি হয়। তো বৃষ্টি বাদলের সময় তো।
হ্যাঁ, ওয়েদার খারাপ না এখন, আসেনি। না
তো বন্ধুরা প্রথম চেক দিলাম 5টা থোয়া বেঁচেছিলাম, কিচ্ছু দিনই। বড় ভাই তুই ওই কোনায় যা, আমি দিতে পারতে হবে, জল হুড় করে ভরে যাচ্ছে।
ঠিক আছে চলো।
আসো আসো।
ওই একটা নিচে রয়ে গেছে, একটা এই পাশে, এই পাশাপাশি আছে। কাঁকড়াটা তোলো তো দেখি মামা করে। জল খুব ঠান্ডা রে ভাই, বুঝলি ভাই, জল ঠান্ডা বলে কাঁকড়া হচ্ছে না। তবে জল একটু গরম হলে কাঁকড়া হবে। নেই নেই কিছু একটাও দেখা নেই।
হ্যাঁ, এবার দেখি এই কাপের গায়ে এখানে একটা যাতে পাচ্ছি, কাঁকড়া তো এমনি দেখাই যাচ্ছে না, আমরা বউনি করতে পারলাম না,
হুম,
কি হবে কে জানে। তাহলে তো ভালো রে বল ভাই,
সব ঠিক আছে। হ্যালো, ডাঙার উপরে পাতো তো দেখি কি হয় মামা করে।
যা হবে।
নেই না?
বন্ধুরা কাঁকড়া তো হচ্ছেই না, না একটা কাঁকড়া পেয়েছিলাম অনেক কষ্ট করে, এই যে বৌনিটা কোনো মতে হয়েছে, কিন্তু
আচ্ছা কাঁকড়ার দেখা নেই? এই বউনি হয়েছে, তাও এক পা। দেখো তো এই সারেঙের উপরে কি হচ্ছে, ঢলের উপরে। হ্যাঁ বন্যার জল আছে না, ঠান্ডা জল।
না দেখি এদিকেও কোনো কাঁকড়া নেই, বাড়ি চলে যাচ্ছি।
গোটায় নেই, গোটায় নাও,
আমি ভাবলাম এই এই থোয়াগুলো দু একটা হবে, যে অনেক আগে ওদিকে নিচে হয়নি হয়নি, কিন্তু তাও কোনো খবর নেই।
ডাঙায় হয়,
না বলো
রাস্তার কানায় চলো। হ্যাঁ এই বড় কাঁকড়া বেঁধেছে, চলো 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 ভাই।
দেখেছিস কোথায় কাঁকড়া?
হ্যাঁ ডাঙায় চলো।
যাও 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 যাও,
হ্যাঁ
ওই উপরের দিকে যাই আর দেবো না, দেখি কি হয়।
হলো তা, আস্তে আস্তে দেখ। আদিনি আসছিল, টানতেছে দেখ দেখ তো।
এই আছে আছে
এই আছে আছে, বললাম না হবে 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 হবে।
টানতিল হতো না,
হ্যাঁ আমি বললাম না টানতেছে। হাঁড়ি সিধা কর, হাঁড়ি ধরে নেছে তো কাকড়া,
আর সেটা ওই নিচে আঙুল বাঁধা
হাঁড়ি ধরে নেছে তো কাকড়া।
যাও
তিনটে হলো তাহলে, একদম বেমুখ করিনি
না, মোটে হচ্ছে না, মোটে।
ভাই। সেটা দেখো তো কি হচ্ছে। এই বেঁধেছে বেঁধেছে কাঁকড়া।
যাও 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 যাও, বুঝলি বড় এগুলো একটু ঢেলে দিতে হতো।
এটা কয়টা হলো? চারটে হয়েছে। দূরে হলে লাগবে না, আমি বেরোতে পারবো না এমনি হেঁটে, পাতলাই আছে না ভাই।
চারটে তাও হয়েছে, এই জলের গায়ে লাগা। হ্যাঁ
দেখো তো এটা কি হচ্ছে, এই দলেই হলি দুই সাইডে হতে পারে।
আরে আরে শামুক লাস্ট এক।
শামুক বাজিছে, শামুক। আর জল হয়েছে দেখিস কত।
হ্যাঁ, ডাঙার উপরে আছে জল, ধলে জল উঠে গেছে পুরো। চলো,
আর এই লালবারের মধ্যে বন্ধুরা কাঁকড়া হচ্ছে না ভালো, ওই সময় ফোন চেষ্টা করলাম না।
কাঁকড়া নেই। আরে বন্যা ফন্যা হয়ে গেছে না, জল পুরো ঠান্ডা, কোথাও কাঁকড়া নেই। চলো কাঁকড়া বাঁধবে, কাঁকড়া বাঁধিছে, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া, বড় ভাই, এই যে এক ঠ্যাঙে দেখতে পাচ্ছ, বেরোতে পারে না।
আমি বললাম না কাঁকড়া ধরছি, ও দিয়ে দাও। হ্যাঁ,
না তুই দেখতে পাচ্ছিস ঠোকাচ্ছে, তাই না বড় ভাই?
আমি ঠোকাচ্ছি, আমি নড়তেছি, আমি দেখেছি আমার টার্গেট আছে।
এই কাঁকড়া হোক ধরলে তখন ভালো লাগে।
হেতাল বাগানের গায়ে চলে আসছো তো তুমি পুরো।
তা সেরকম বাদ দিতে জম্মের বাটা, কাঁকড়া সেরকম নেই। আর বৃষ্টি বাদল হয়ে গেছে না,
হ্যাঁ,
খুব বৃষ্টি হয়েছে না আজকে, তো তাও তো বৃষ্টি দেখা যাচ্ছে না।
কাঁকড়া তারা হয়েছে।
হ্যাঁ তো বন্ধুরা জল টল ভরে গেছে, সে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, সেই আমরা একবারে বড় নদীর গায়ে ছিলাম, আর জল পুরো ভরে গেছে। আর কাঁকড়া নদী এত বৃষ্টি বাদল হলো, যার কারণে জল পরিষ্কার, ঠান্ডাও সেই, আর কাঁকড়াও পেয়েছি সেই 5টা 6টা মানে কাঁকড়া পাইছি, তাই না?
হ্যাঁ, যা পাইছি তাও ভালো পাইছি না।
যাক কষ্ট হলো।
জলের যা পরিস্থিতি, ঝড় বন্যার ভিতরে এখন কাঁকড়া হয় না ভালো।
হ্যাঁ
বর্ষা হয়ে গেল না, আর এই নদীতে এখন মিষ্টি জল নামতেছে, যার জন্য ঠান্ডায় কাঁকড়াটা বসে যাচ্ছে।
যাক, তাও তাও বাড়ি 5টা হয়েছে, আমাদের খাবারটা হয়ে যাবে।
চলো চলো তাহলে বাড়ির দিকে যাই।
হ্যাঁ
চলো
চলো চলো বাড়ির দিকে চলো।
দেখা হয় বাড়ি যাই নাকি?
হ্যাঁ বাড়ি যাই দেখি, দেখাও কাঁকড়া সব দেখানো হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে অনেক কাজ আছে, কাজ বলতে এই চারবার খুলে নুন দিতে হবে, আবার কালকে দেখি, কালকের জন্য আবার প্রস্তুতি নিতে হবে পরের দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখি
আজকে আমার
মাথা খারাপ হয়ে গেছে, মাথা করে লাফাচ্ছে।
তোরা কি দিয়ে পাচ্ছিস
কি করেছিস?
কাঁকড়া?
কাঁকড়া,
চিংড়ি মাছ পালে
এতে কি?
ওইটা কি সাপ নাকি?
এতে গামছা
হে ওই একটু সাপ বাঁধিছে কুচে।
ওই সাদা বড় দেখি দেখি কাকা, এই সাইজ সাদা বড় মাছও দিছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা এনে
খাওয়া যায় না কাকা, এই দিয়ে কাঁকড়া ধরে।
ও বাঁধিছে, রেখে দিছি প্রথমে।
হ্যাঁ, কি বাদিছে বড় ভাই?
এই কত টাকা জানো জালটা? 1100 টাকা দাম।
1100 যেটা তো মুখস্থ পুরো 1100 টাকার জাল।
আমার তাহলে এত বড়,
হ্যাঁ তো
তোমার এটা জিরো পিসের জাল না?
পড়িছে
কিচ্ছু নেই। ওই তো
ওই তো চিংড়ি মাছ পড়ে, ওই অল্প অল্প করে হবে আস্তে আস্তে।
ওই একটা দুটো করে কুড়োতে কুড়োতে হবে।
সাইজ দেখেছো চিংড়ি মাছের?
হুম,
এটা ফাটা চলে যাবে।
ওই তো
তোমার জাল তো আরো ঘন।
হ্যাঁ, যেটা দুই একটা পড়বে না,
তোমার জালে তো ভালোই চিংড়ি মাছ পড়ছে।
যেটা চিংড়ি উড়িয়ে গেছে। ওই তো যেটা দেওয়া মানে শাক ভাজা খাওয়া হয় জন্য। তোমারটা ঘন বেশি, ওই ভাইটা পাতলা,
তুই শাক বাজার
হ্যাঁ,
ওই জন্যই ভাই মাছ পাইনি।
কোন যে এই
এই যে 5টা 6টা কাঁকড়া পাইছি।
ওই উপাস দিয়ে পাঁচটা ছয়টা
ওই জায়গায় তোমার যায়নি
না না, আমাকে এই জায়গায়। আর এই যা জল ঠান্ডা না, এই ঠান্ডা জলে।
ঠান্ডা জলে কাঁকড়া
কাঁকড়া হয় না, সব নিচে বসে গেছে এবার।
কাঁকড়া হবে, একটা একটা দুটো গোল খেয়ে গেলে কাঁকড়া আবার হবে।
হ্যাঁ
হ্যাঁ,
কাঁকড়া সব গভীর জল,
ঠিক বলেছি, এখন ডিপে রয়েছে।
বর্ষার জলে কাঁকড়া থাকে না।
এই যেটা জল তো খারাপ করিনি সব।
ঠিক বলেছি। ও যেটা যা আছে খাওয়ার মাছ হয়ে যাবে ওতেই।
আর দেখিয়ে দে এক ঠাকুমা। ও ঠাকুমা, কাঁকড়া হচ্ছে না? কাঁকড়া হচ্ছেই না, আমরাও পাইনি, 5টা কাঁকড়া পাইছি। তুমি পাইছো কয়টা? দেখি দিচ্ছি আবার বাইন্দে দেখি। না, এ ঠাকুমাও কাঁকড়া পাইনি বেশি। ঠাকুমা তুমি তো আমার মতো পাইছো। ঠাকুমাও ভালো কাঁকড়া পাইনি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর দেখো যে কটা কাঁকড়া পেয়েছে ভালো করেই দেখাই। 5টা না 6টা কাঁকড়া বাঁধিছে। এই দেখো যে কটা বাঁধিস সব বড় বড়। এই বড় কোথায় ছাড়াচ্ছে না কেন?
জালে বেঁধে গেছে।
যা, এই যে কটা কাঁকড়া পেয়েছি।
ও অনেক হয়েছে তাও ভাই, খাবার দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
পাঁচটা বড় বড় সাইজের কিন্তু যে কটা ভাই,
হ্যাঁ, যে কটা হয়েছে সব বড় বড়ই হয়েছে,
ছোট কাঁকড়া পাইনি। নাও,
তো একসাথে কাঁকড়া হয়ে গেছে। তো যাই হোক, এবার আমাদের একটা কাজ আছে, এই চারগুলো খুলে নুন দিতে হবে।
ওই চলে যাচ্ছে কাঁকড়া ভাই, চলে যাচ্ছে, কামড়ায় ধরলো, চলে যাচ্ছে।
হ্যাঁ দেখি কোথায় যাচ্ছে।
ওই দেখো, ওই যে
চলে গেলে হবে রে বাবা,
পড়ে যাচ্ছে। হাঁড়ি দিতে যাওয়া করে
তো পরে ভয় আমার, কাঁকড়া ধরছি।
ঢুকে জালের ভিতর থাকে, ওগুলো ঢেলে দেওয়া একবারে।
হ্যাঁ
হাঁড়ির ভিতরে রেখে দাও একবারে।
দাঁড়াই, পাতাটা তোমায় দিয়ে দিই।
হ্যাঁ চলে যাবে, দাও তাহলে আর ভাঙবে না।
কামড়াচ্ছি, যাও যাও ভিতরে যাও।
যে কটা পাইছে বড় বড় সলিড কাঁকড়া আছে। কি ভাঙতিছে ভাই।
ও যাও, খাই না মানে বিশাল ঠান্ডা লেগেছে। আর চার খোলা বাকি আছে, চার কটা খুলে লবণ দিতে হবে। আর ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।